চট্টগ্রামে বিশ্বের সর্ববৃহৎ ঐতিহাসিক জশনে জুলুস ঈদ এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত। আজ ষোলোই সেপ্টেম্বর সোমবার চট্টগ্রামের বারো আউলিয়ার পূর্ণভূমিতে
আওলাদ রাসুল পীরে বাঙ্গাল আল্লামা সৈয়দ মুহাম্মদ সাবের শাহ মাদ্দাজিলুল্ল আলী
ও সাহেব জাদা আল্লামা সৈয়দ মুহাম্মদ কাশিম মাদ্দাজিলুল্ল আলী লাখো কোটি আশেকে রাসুল ও সুন্নি জনতার
ছদারতে নাতে মুস্তাফা ও দরুদ পাঠ করে সারা চট্টগ্রাম নগরীতে জুলুসের মিছিল সারা চট্টগ্রাম জশনে জুলুসের নগরীতে
দেখা যায়। আওলাদে রাসুলদ্বয়কে একনজর দেখার জন্য এবং অলিগতিতে
বিল্ডিংয়ে লাখো মানুষ হুজুর ক্যাবলাকে
মোবারকবাদ ও অভিবাদন জানাতে
সকল পেশার মানুষের জনসমুদ্রে পরিণত হয়।
তীব্র গরমের মধ্যে রাস্তায় রাস্তায় শরবত,
ঠান্ডা পানি, তবরুক, চকলেট সহ বিভিন্ন ধরনের
খাবার সামগ্রী জুলুসে আসা সাধারণ মুসল্লিদের মাঝে দেখা যায়।
জুলুস শেষে জোহরের নামাজ
পীরে বাঙ্গালের ইমামতিতে মাদ্রাসার মাঠ সহ আশেপাশের অলিগলিতে মুসল্লিদের আদায় করতে দেখা যায়। আজম খানের তথ্যচিত্রে সিএনটিভির প্রতিবেদনে বিস্তারিত।
মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। খুশিতে দোলে আজকে সৃষ্টির ছবি, খুশিতে দোলে আজকে সৃষ্টির ছবি। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। রহমতে আলাম নূরে মুজাসসাম, সৃষ্টি তোমার নূরে আরো কালাম। রহমতে আলাম নূরে মুজাসসাম, সৃষ্টি তোমার নূরে আরো কালাম। ধরার বুকে এলে ওগো রবি, ধরার বুকে এলে ওগো রবি। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। আজকে ধরায় লাখো ফেরেশতায় মারহাবা ইয়া রাসূল সুরে সুরে গায়। আজকে ধরায় লাখো ফেরেশতায় মারহাবা ইয়া রাসূল।